বন্ধুরা, আমরা কোনো কাজে একটা এসেছিলাম এইদিকে, তোমার হচ্ছে বেলপুকুরের দিকে। তো আমার সাথে সাথে ছিল আমার এই সাগর ভাই আছে, সাগর ভাই সাগর ভাই আছে এদিকে, ফরহাদ যে ক্যামেরা করছে তা ফরহাদ ভাই, এরাও আমার সাথে আছে এখানে আমার সাথে। তো বেলপুকুর থেকে বুনিয়াদপুর যাওয়ার দিকে যে জামার মোড় আছে, জামার বলে একটা জায়গা আছে, তো সেই জায়গা থেকে আমরা রাস্তা থেকে দেখলাম যে এখানে কাশফুল হয়ে গেছে, যেটা এই যে কাশফুল। তো আমরা হয়তো বাঙালি, আমরা বেশিরভাগই জানি যে কাশফুল মানে হওয়া মানে কি দুর্গাপূজার আগমন হওয়া। তো আর কাশফুলটা খুব সুন্দর লাগছিলো এই, আর তার মধ্যে যদি কাশফুলটা নদীর দুই পাশে হয়, তো সেরকম সেম একবারে নদীর দুই পাশে কাশফুলটা হয়েছে। তো আমরা রাস্তা থেকে দূর থেকে দেখার পর আমরা ধীরে ধীরে আসলাম নদীর পাশে, এসে আমরা এই দেখতে পাচ্ছেন সবাই, এই যে টাঙ্গন নদী। হুম, তো ওই পাশে একটা নৌকা দাঁড়ানো আছে। আমরা কিছুক্ষণ আগে আমরা কিছুক্ষণ আগে আরেকটা জিনিস দেখলাম যে এই নৌকাটা কিন্তু এদিকে ছিল, কিছু লোক কিছু মানুষ ছিল যারা এদিক থেকে নৌকা করে ওই পারে পার হলো। হয়তো কোনো ব্রিজের এখানে সেরকম ব্রিজ নেই, তো নৌকা করে যাতায়াতের ব্যবস্থা, এবং নদী দিয়ে খুব স্রোত যাচ্ছে, মানে জলের খুব স্রোত যাচ্ছে, এবং নদীর দুই পাশে মানে নদীর দুই পাশে খুব সুন্দর কাশফুল হয়েছে। এই যে ওই সাইডটা দেখা, ওই যে ওই সাইডে খুব কাশফুল হয়েছে, এবং আরও এর থেকে যত হেঁটে যাবা আর দুই পাশে খুব কাশফুল হয়েছে। আর আমরাও কাশফুল তুলেছি, কারণ কাশফুল খুব সুন্দর লাগে দেখতে এমনিতে, সাদা কালারের ময়ূরের ডানার মতো, খুব না সরি ময়ূরের ডানা সাদা না, মানে খুব ভালো লাগে এক এক কথায় আর কি। সেক্ষেত্রে যে সাগর ভাই বললো যে চলো দাদা একটু ভিডিও করি, তো আমরা এসেছি। আর আমরা আপনারা যদি এই জামার মোড় থেকে ওই নদীর ওই পাশ যেতে চান, তাহলে ওই যে নৌকা আছে, ওই নৌকা করে এই পাশে আসবে, নৌকা দড়ি ধরে এদিক থেকে ওইদিকে যেতে হবে বা ওদিক থেকে এদিকে আসতে হবে। তো যাই হোক, কাশফুল খুব ভালো লাগলো। আপনারা যদি এই জায়গাটা দেখতে চান সবাই জামার মোড় থেকে নদীর দিকে যাবেন, ঘাট আছে, ওই নৌকা আছে, আর সুন্দর একটা স্রোত যাচ্ছে এই নদীর, টাঙ্গন নদীর। হুম, আর জায়গাটা খুব খুব সুন্দর দেখতে। তো আমরা এসেছি, আপনারাও আসবেন যদি মনে হয় আপনার যে কাশফুল দেখবেন, কারণ আমরা তো বাঙালি, বেশিরভাগ ফুল ফুল আমরা পছন্দ করি। সেক্ষেত্রে এই যে কাশফুলটা খুব সুন্দর, এই যে, তো আপনারা আসবেন। টাটা, এটুকুই বলার ছিল। নেক্সটে আমরা যদি কোথাও আবার যাই আবার বলবো। টাটা।